কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার মাশাআল্লাহ। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার। জবান হবে আল্লাহ আল্লাহ আল্লাহ। চক্ষু অন্ধ পথ দেখি না, চক্ষু অন্ধ পথ দেখি না, গো গো বালুর সরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার। যোগাইয়া দ মধুর জিকির, যোগাইয়া দ মধুর জিকির, হৃদি মন্দিরে থাকব বসে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। হাই রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে রকাল তোমার আসে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আওয়াজ হবে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আরম্ভ করিলাম খোদা তোমার নাম কো রে শহর, নিজ নূরেতে বানাও তুমি সেই নূরে পাক পাঞ্জাতন গো মাশাআল্লাহ। সেই নূরে পাক পাঞ্জাতন মারহাবা। আরম্ভ করিলাম খোদা তোমার নাম কো রে শহর, নিজ নূরেতে বানাও তুমি সেই নূরে পাক পাঞ্জাতন গো মাশাআল্লাহ। সেই নূরে পাক পাঞ্জাতন হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হুসাইন হুসাইন নবীর পাশে মারহাবা। হায় রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে রকাল তোমার ফানা ফানা।
360 আউলিয়া বন্দে লইশ বাইরস রন্দুলি মারহাবা। জালালি মাওলা কামেল ফিরো কলম দারসা বোয়ালি গো মাশাআল্লাহ, কলম দারসা বোয়ালি। ওয়াশকুরুনি মনসুর হেল্লাজ, ওয়াশকুরুনি মনসুর হেল্লাজ কাঁদিতেছে পাগল বেশ মাশাআল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ কর না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না মাশাআল্লাহ। তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়ে গেলে, সেই পাতা জড়িয়ে গেলে মতের নেশা না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না মাশাআল্লাহ। আল্লাহ যেদিন কাওয়া জি হবে এ জাররা জাররা এ সব লিবে মারহাবা, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। চুলের সাইতে চিকন হবে, হীরার সাইতে দার হবে মারহাবা। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবে তুই বলছে রাতের ফুল মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল মাশাআল্লাহ। আল্লাহ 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 ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে মুরাদ ভাই, ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আয় রে মসলা। আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সারি মশলা। বিদায় বেলা একবার দেখা দে রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দে রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আর মশলা। আমল শূন্য জীবন আমার, আমল শূন্য গো, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মোর কয় বরে আমি মইরা গেলে মাটি দিও আমার পীরের দরবারে। মারহাবা। হেই আর কিছু দন চাই না রে আমি, আর কিছু দন চাই না রে আমি, মইরা গেলে মাটি দিয়ে আমার মুর্শিদের দরবারের মশলা। আমার শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মোর কয় বরে আমি মইরা গেলে মাটি দিও আমার পীরের দরবারের মশলা। এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা সই গো, কয়জন রইছে বালা, উপর উপর দেখতে ভালা, ভিতরে সব কয়লা। জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা, তোমরা আমায় কি বুঝাইবা অন্তর পুইরা কয়লা।
জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা, জ্বালায় জ্বালায় অঙ্গ আমার হইছে পুইরা কয়লা। জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। আমার মুর্শিদ মাওলা কিবলা কাবা কই রইলা রে, আমার দয়াল বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই গেলা রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার কথা মনে হইলে বুক বাসে নয়নের জলে, ওই জল দিয়া চরণ কানে দো আইতাম রে আমরা, ওই জল দিয়া চরণ কানে দো আইতাম রে। ভক্ত গলবানাইয়া কই গেলা রে। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মদিনা রই মাটি যদি আমরা হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। আল্লাহুম্মা জোরে।
ওয়ালায়ালে সাইয়ে কবরের আযাব যদি দুনিয়ার কেউ দেখে তো গরবারি রিয়ার পাগল হইত আল্লাহ হুম্মা জোরে। শুকর আল্লাহ পাকের দরবারে আজকের এই উমেদনগর বন্দরহাটি মোল্লাবাড়ি সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকের এই চতুর্থ বার্ষিক সুন্নি মহাসম্মেলনের যিনি সভাপতি আমার পাশে বসা বাজানের হায়াত আল্লাহ বরকত দান করুক, যেন আগামী কয়েকটা মাহফিলে যেন থাকতে পারে, আমিন বলেন। যারা মোহাম্মদ আকবর আলী খান সাহেব, বিশেষ করে সহসভাপতি আসিফউদ্দিন মিয়া সাহেব এবং কি নজরুল ইসলাম খান সাহেব, জনাব আলী সাহেব এবং ফিরোজ মিয়া খান সাহেব, সকলের দোয়া নিয়ে বিশেষ করে যিনি আজকের মাহফিলের প্রধান অতিথি ফিরে তরিকত রহমানে শরীয়ত গাজী হজরতুল আল্লামা আলহাজ মুফতি মোহাম্মদ মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী মুরাদ ভাই ফির সাহেব সানঘাট দরবার শরীফ, আল্লাহ পাক হুজুরের হায়াতে বরকত দেখ, সকলে বলুন আমিন। আপনারা যারা এখানে বসছেন বলুন তো, এখানে বসাতে লাভ না লস? একটু জোরে বললে ভালো হবে। ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে বসবেন, মানুষ আরো বসবে, আসবে। এই ফাঁকা জায়গা রাখলে কোরআনে বলে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, কলবের মধ্যে শয়তানে বসে গুতাইয়া চা দোকানে নিয়ে যাবে, গুতাই আপনাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। ফাঁকা জায়গা যখন না থাকতে পারে ওই সুবাদে আপনারা বসে যাবেন। আমি ছোট্ট একটা আয়াতে কারিম তেলাওয়াত করেছি।